আমার কাছে ভাঙতে ভাই এক মিনিট,
এটা আবার কি?
এই এটা ক্যামেরা।
ক্যামেরা খালি ভিডিও করেন, সারা রাস্তা ঘুরে না ভিডিও করেন?
জি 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 জি
হ্যাঁ, ভিডিও ইয়ে করেন নাকি?
হ্যাঁ, ইউটিউবের একটা চ্যানেল আছে স্যার। হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো আজকেও পাঠাও রাইড দেওয়ার জন্য বের হলাম। আজকে বৃহস্পতিবার, তো আজকে লেট করে বের হয়েছি। এখন ঘড়ি কাটায় বাজে আটটা দশ। তো বাসা থেকে একটা উবারে কল আসছে, ভাই যাবে হচ্ছে শাহবাগ মোড়ে। তো ভাই বাসার পাশেই আছে, যাই ভাইকে যে রিসিভ করে রিসিভ করে শাহবাগের মোড়ে নামিয়ে দিই। তারপর আমি ওইখান থেকে যাব হচ্ছে কি বলে এটাকে, পোস্তগোলা ব্রিজ পার হয়ে এই কুরিয়ার বিআরটি, ওইখানে কালকে একটা পার্সেল রিসিভ করেছিলাম, পার্সেলটা ডেলিভারি দেওয়ার জন্য যাবো আর কি। তো ভাইকে রিসিভ করে আগে শাহবাগে নামিয়ে দিই, তারপর কথা হচ্ছে। ফারহানুর ভাই, ফারহান ভাই, জি ভাই, হুম ভাই একশো এগারো টাকা বারো টাকা আসছে, একশো বারো টাকা। ভাই এমনি ভাঙতে যাচ্ছে
আংটি খুচরা তো হচ্ছে না, সমস্যা নেই, আপনি আশি টাকা ব্যাগ দিয়ে।
আমার কাছে ভাঙতে। ভাই এক মিনিট,
এটা আবার কি?
এই এটা ক্যামেরা।
ক্যামেরা খালি ভিডিও করেন, সারা রাস্তা ঘুরে না ভিডিও করেন?
জি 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 জি
হ্যাঁ, ভিডিও ইয়ে করেন নাকি?
হ্যাঁ, ইউটিউবের একটা চ্যানেল আছে স্যার।
এই
ভাই আমাকে দশ টাকা দিলে হবে, আপনি আমাকে দশটা টাকা দেন। আমার কাছে বিশ টাকা আছে, ভাঙতে নেই।
এটা কি City Rider C R
C R D
C R D?
জি ওকে ওকে, একশো টাকা রাখলাম।
এই এটা কি সংঘ সংঘ প্রতিষ্ঠান হয়েছে নাকি? হ্যাঁ, এটা আলাদা হয়েছে নাকি?
জি জি, একটু কোনটা আলাদা?
এই যে City Rider C R D,
City Rider মানে সিআরডিতে সিটি, আর এ রাইডার, আর ডিতে ঢাকা।
হ্যাঁ,
সিটি রাইডার সিআরডির মিনিং।
এটা আলাদা আলাদা ইয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ঢাকা লিখলে তো অনেক বড় হয়ে যায়, এই কারণে আমি শর্টকাট করছি স্যার।
না না না, ঠিক আছে, না লেখাটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ইয়ে ইয়েতে করা?
এটা প্রিন্ট করে স্টিকার করে তারপর লাগানো হয়েছে।
ও স্টিকার এটা।
জি জি স্যার।
ভালো। আপনি এমনি আর কি করেন?
জি স্যার, আমি জব করতাম একটা, আমার বনানী অফিস ছিল, তো ওইখান থেকে এই যে আগস্টের এক তারিখে অফিসটা বন্ধ হয়ে গেছে আর কি, মানে অনেক টাকা ঋণে পড়ে পরে দেউলিয়া হয়ে গেছে, পরে জবটা চলে গেছে। এখন এই পাঠাও রাইড দিচ্ছি, একটা ইন্টারভিউ দিয়ে আসছি, হয়তো বা এই মাসে আমার জবটা হয়ে যাবে স্যার।
মাসে পঞ্চাশ হাজার টাকা থাকে?
আগে ছিল যখন জব করতাম, জবের পাশাপাশি পাঠাও রাইড দিতাম, ওই সময় পঞ্চাশ ষাট হাজার টাকা হতো। এখন কষ্ট হয়ে যায়, এখন তিরিশ চল্লিশ হাজার টাকা পার ডে, এক হাজার পনেরোশো টাকা ইনকাম করি, কিন্তু থাকে না, মানে পথের টাকা তো, মানে প্রতিদিন ইনকাম খরচ হয়ে যায়।
তাও আপনার এই পঞ্চাশ ষাট হাজার টাকা ছাড়া সংসার চালানো কষ্ট হয় না।
না না না, অনেক কষ্ট, অনেক কষ্ট।
জিনিসপত্রের সব দাম বাইরে গেছে।
ঢাকায় ব্যাচেলার থাকি তো, যে কারণে মোটামুটি আর কি চলা চালানো যায়। ঠিক আছে স্যার, দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাড়ি কই?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ফরিদপুর।
ফরিদপুর কোথায়? না, ফরিদপুরের ছেলেরা ভালো, ভদ্র।
জি স্যার, দোয়া করবেন।
ওই যে রাজবাড়ি ছিলাম তো,
জি স্যার, কি শাহবাগ থানায় আছেন?
এই শাহবাগে কি হবে?
ও ঠিক আছে স্যার, ওকে স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি, স্যারের সাথে কথা বলে ভালো লাগলো, মোটামুটি অনেকক্ষণ গল্প করলাম। তো ভাইকে শাহবাগে নিয়ে আসলাম, একশো এগারো টাকা ভাড়া আসছে। মোটামুটি ভাঙটি আমার কাছে ছিল না, একশো টাকা রাখলাম। যাই হোক, এখন ওইখান থেকে আসলে ভাঙটি পাওয়াটা সো টাফ, কিছুই করার নেই। সকাল সকাল মোটামুটি একশো বারো টাকা আর কি লসই দিলাম বললে চলে। মানে এখান থেকে তার কাছ থেকে যে ভাঙটি রেখে আমি এই টাকাটা তাকে ব্যাক দেবো আসলে সম্ভব ছিল না। যাই হোক, আবার পুলিশ ভাই এসে গল্প শুরু করলো। তো এখন আমি খালি চালিয়ে এই মোটামুটি কি বলে এটাকে, চলে যাব হচ্ছে আমি শাহবাগে, শাহবাগ বলছি, জুরাইন রেলগেট পোস্তগোলা, ইকুরিয়ার বিআরটি। তো আমার বন্ধুকে আমি পার্সেলটা দিয়ে আসি এবং পাঁচশো টাকা রিসিভ করি, মোটামুটি ছয়শো টাকা হয়ে যাবে আর কি, যেহেতু এইদিকে একশো টাকা ইনকাম করলাম। তো যাই, পার্সেলটা আগে ডেলিভারি দেই, তারপর আপনার সাথে কথা হচ্ছে। এই হচ্ছে ইকুরিয়ার বিআরটি, চলে আসছি। তো আমার বন্ধুকে একটা কল দিই।
কোথায় আছিস?
আমি তো ভিতরে ঢুকছি, তুই কি অফিস রুমে?
হ্যাঁ, রুমে আয়, আমার কথা বল।
আচ্ছা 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 আচ্ছা।
খালি দিস না।
তো আসলে ভিতরে তো ক্যামেরা নিয়ে ঢোকা যাবে না, যেহেতু অফিস রুম। তো আমি এখানে গাড়িটা সাইড করে ক্যামেরাটা অফ করে যাই, যে পার্সেলটা দিয়ে আসি এবং বন্ধুর কাছ থেকে টাকাটা নিয়ে আসি, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে।
পার্সেলটা ডেলিভারি দিয়ে দিলাম ফ্রেন্ডকে, টাকা দিল পাঁচশো। এক পার্সেলে পাঁচশো টাকা ইনকাম, মোটামুটি ছয়শো টাকা হয়ে গেছে। ঘড়ির কাঁটায় বাজে কত, আটটা একান্ন। তো ফ্রেন্ড বললো বাইরে ওয়েট করতে, ও নাকি আসবে একটু চা নাস্তা খাবে আর কি আমার সাথে। তো দেখি একটু ওয়েট করি, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। আর দেখি এদিক দিয়ে এদিক দিয়ে মোটামুটি ভালো ভাড়া হয় আর কি, হয়তো বা জুরাইন রেল গেটে যেয়ে দাঁড়াবো, মানে পোস্তগোলা ব্রিজটা পার হয়ে দাঁড়াইলে মোটামুটি ভাড়া পাবো আর কি। দেখি এই ভাইকে নিয়ে যাচ্ছি এই জুরাইন রেল গেট থেকে শাহবাগ পিজির সামনে আবার একশো আশি টাকা দিয়ে। তো বন্ধুর সাথে চা খেয়ে আড্ডা দিয়ে মোটামুটি বের হলাম। এখন ঘড়ির কাঁটা বাজে হচ্ছে সাড়ে নয়টা, মানে নয়টা পঁচিশ। তো যাই শাহবাগে যাই, শাহবাগে ভাইকে নামিয়ে দিয়ে তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে।
মানে যে কোনো একটা গেট আমার।
ওকে ভাইয়া, thank you. ওবারও একটা কল আসছে, দেখি ভাই কই যাবে। রাস্তাটা একটু পার হয়ে চলে যান, এই যে মেডিকেল। হ্যাঁ
বড় কোনো দরকার নেই।
হ্যাঁ ভাইয়া কই যাবেন?
আমি স্টাফ কোয়ার্টার ডেমরা।
ডেমরা স্টাফ কোয়ার্টার না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ব্রাদার, ওকে, লোকেশনে থাকেন।
হাজিদের সামনে।
ওকে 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 ব্রাদার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাইকে নিয়ে আসলাম জুরাইন রেলগেট থেকে একশো আশি টাকা দিয়ে। তো ওইখানে হচ্ছে ছয়শো আর এখানে একশো আশি, সাতশো আশি টাকা ইনকাম হয়ে গেছে। এখন বাজে নয়টা সাতচল্লিশ। তো আমি পাঠাও একটা কল ধরেছি, উবার একটা কল ধরেছি। তো উবারেরটা ভাড়া আসছে দুইশো সামথিং, যাবে স্টাফ কোয়ার্টার, অনেক দূরের পথ। আর হচ্ছে পাঠাওয়েরটা একশো সাতত্রিশ টাকা। পাঠাওয়েরটা যাবে হচ্ছে কি বলে এটাকে, নাবিস্কো। তো এইটা আমার জন্য ভালো, একশো সাতত্রিশ টাকা, এটা আমার জন্য লাভ, ছোট ভাড়া। কি বলে ব্যালেন্সও নাই ফোনে।
হ্যাঁ ভাইয়া, আপনি কি লোকেশনে আছেন?
জি জি, আমি লোকেশনে আছি।
ওকে ওকে ভাইয়া, তেজগাঁ যাবেন না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ব্রাদার, লোকেশনে দাঁড়ান, আমার দুই মিনিট লাগবে।
আচ্ছা।
ওকে, তো ওভারেটটা আমি ক্যান্সেল করে দিই, কারণ ওভারেটটা ডেমরা স্টপ করাটা অনেক দূর হয়ে যায়, আর ভাড়া আসছে মাত্র দুইশো টাকা। ও অফলাইনে চলে যায়, এত কল কেন আজকে? তো যাই, যে পাঠাওয়ের অ্যাপটা, অ্যাপের কলটা ভাইকে যে রিসিভ করি, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। লিঙ্ক রোডে নামবেন না, না নিকেতন যাবেন?
এটা এক্স্যাক্ট জানি না লোকেশন।
লোকেশন দেওয়া আছে না? ওকে ব্রাদার ওঠেন ভাই, ক্যাশ পেমেন্ট হবে তো?
হ্যাঁ হ্যাঁ ক্যাশ।
হুম হুম শিওর। তো যাই, ভাইকে নিয়ে তেজগাঁ যাই, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। ভাই লোকেশন এইটা দেখাচ্ছে,
জি ভাই,
লোকেশন এইটা দেখাচ্ছে, হুম
এটা দেখাচ্ছে গেটের সামনে গিয়ে।
এইটা বা এইটাই দেখেন, দুইটার একটা। এই যে আপনার লোকেশন চলে আসছে। বা একশো তেরো টাকা আসছে, আর আপনার পঁচিশ টাকার ডিসকাউন্ট ছিল। না ভাঙটি টাকা তো নাই, ভাঙটি নাই, ষাট টাকা।
হ্যাঁ ভাই, লাগবে না।
ওকে ওকে ভাইয়া, thank you. ভাইকে নিয়ে আসলাম হচ্ছে শাহবাগ, কি বলে শাহবাগের মোড়, কাটাবনের ওখান থেকে। তো একশো বিশ টাকা, আলহামদুলিল্লাহ। তো ওইখানে সাতশো আশি আর একশো বিশ, নয়শো টাকা ইনকাম হয়ে গেছে। অলরেডি দশটা বাজে। আসলে ওই পার্সেলটার কারণে আমার মোটামুটি আজকে এগিয়ে গিয়েছে টাকাটা। আটটার দিক বের হয়ে দশটা, দুই ঘন্টায় নয়শো টাকা।
কি করব, সকালে নাস্তা করে নেই, ক্ষুধাও লেগে গেছে। তো দেখি নাবিস্কো চলে যাই, নাবিস্কো যে নাস্তা করে তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে, দেখি কই ভাড়া পাই, দেখতে থাকুন। তো নাবিস্কো এসে নাস্তা করে নাবিস্কো মোড়ে বসেছিলাম। তো ওইখান থেকে মানে এখান থেকে একটা পাঠাও কল আসছে, ভাই যাবে মুগদা, মুগদা বিশ্ব রোড। ভাড়া দেখিয়েছে একশো ছিয়াত্তর টাকার মতো। ভাই এই একটু সামনে আছে জরিনা হোটেলের গলিতে। তো যাই, যে ভাইকে রিসিভ করি, রিসিভ করে মুগদা নিয়ে যাই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। অলরেডি এগারোটা বেজে গেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার, দেখি আল্লাহ ভরসা কত টাকা ইনকাম করতে পারি। ভাই কি কল দিচ্ছেন? আসেন আসেন। জি জি জি,
ভাই একটু আস্তে ধীরে সাবধানে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, ওকে ভাইয়া। তো যাই, ভাইকে মুগদা নামিয়ে দিই, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার।
হ্যাঁ ভাই,
দেখি ওভার একটা কল আসছে, ভাইকে নিয়ে যাই। তো ভাইকে নিয়ে আসছে, কল দিয়েছে।
হ্যাঁ ভাইয়া, কোথায় আছেন
ওই যে যে নাম্বার কল দিয়েছেন ওইটা। ভাইয়া আমি তো ওই যে মুগদার এদিকে যাচ্ছি ভাই, আপনি?
আপনি? মুগদা থানার সামনে আছেন,
ওকে ওকে ভাইয়া যাবেন কোথায়?
Dhanmondi Labaid hospital
Labaid hospital. Okay brother, থাকে না, আসতেছি।
থানার সামনে আছেন? হ্যাঁ।
ওকে ওকে,
ভাই এই যে এটা zero one seven eight one double one two one, আমি এটা পাঠাই দিতেছি
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে।
পার্সোনাল বিকাশে আপনার পাঠাই।
ভাইকে নিয়ে আসলাম ও শিট, নাবিস্কো থেকে মুগদা বিশ্ব রোড একশো ছিয়াত্তর টাকা। তো সকালে মেরেছে নয়শো, আর এখানে হচ্ছে একশো সত্তর, এক হাজার সত্তর টাকা ইনকাম হয়েছে। তো ওবারে একটা কল আসছে, দেখি ভাই লোকেশনটা দেখে তারপরে ভাইকে যাই রিসিভ করি। তো ভাইকে যাই রিসিভ করি, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। পাঠায় পাঠায় যে কলটা আসছে, মানে ভাই যাবে হচ্ছে গুলশান দুই, ভাই আছে এখানেই। জি গুলশান দুই যাবেন না ভাইয়া? ওঠেন ভাইয়া। ভাই একশো পঁচাশি টাকা আসছে। Thank you ভাইয়া। ভাইকে নিয়ে আসলাম হচ্ছে মুগদা, মুগদা মেডিকেলের ওইখান থেকে নিয়ে আসলাম হচ্ছে গুলশান দুই, এই ল্যাব এইডের এখানে নামলো। আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে একশো নব্বই টাকা, আর ওইখানে হচ্ছে এক হাজার সত্তর, তাহলে হচ্ছে বারোশো ষাট টাকা। বারোশো ষাট টাকা ইনকাম হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটা বাজে বারোটা ছাপ্পান্ন, মানে আজান দিয়ে দিয়েছে। তো একটা যেহেতু বেজে গেছে, আমি বাসায় যাই, বাসায় যেয়ে গোসল করে খাওয়া দাওয়া করে তারপর বের হই। তো ভালো থাকেন, আবার দেখা হচ্ছে বিকাল দুইটা তিনটার দিকে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বাসায় এক দুই ঘন্টার মতো রেস্ট নেব, তো তিনটার ভিতর বের হয়ে যাব। আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, thank you. ভাইকে নিয়ে আসলাম হচ্ছে বনানী থেকে, বনানী থেকে নিয়ে আসলাম ভাইকে এই চকে মেলা। অনেক দিন পর চকের একটা ভাড়া মারলাম, এদিকে আসি না জ্যাম, তো মোটামুটি রাস্তা ফাঁকাই ছিল। বৃহস্পতিবার ভেবেছিলাম জ্যাম পাবো, তো জ্যামটা নাই। তো নিয়ে আসছে হচ্ছে দুইশো তিরিশ টাকা দিয়ে, আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে বারোশো ষাট আর হচ্ছে দুইশো তিরিশ, চোদ্দোশো নব্বই টাকা ইনকাম হয়ে গেছে। তো দেখি এখন এই চকের এই মোড়েই দাঁড়ায়, দেখি এখান থেকে কোথায় ভাড়া পায়। দেখতে থাকুন। বাসায় যেতে চেয়েছিলাম, বাসায় যাইনি, তো দেখলাম বৃহস্পতিবার আবার রানিংয়ে ভাড়াটা পেয়ে গেছি। তো একবারে মোটামুটি সন্ধ্যার দিকে বাসায় চলে যাব, ভাড়াটা না মেরে দুই হাজার টাকা হলেই চলে যাব, যেহেতু প্রায় পনেরোশো টাকা হয়ে গেছে, আর পাঁচশো টাকার মতো ভাড়া মেরে চলে যাব। তো দেখতে থাকুন। ভাই যেখান থেকে নিয়ে আসছে ঘুরেই যাবে, আর আপনার রিক্সা ভাড়া লাগতো পঞ্চাশ টাকা ভাই, আপনি কিন্তু মেন রোডে নামতে চাইছেন। ওকে ভাই, ভালো থাকবেন। ওকে ব্রাদার, আল্লাহ হাফেজ। চকবাজার থেকে নিয়ে আসলাম ভাইকে বনানী, ঠিক এই মেন রোড থেকে একটা যাত্রী নিয়ে গেছি চকবাজার দুইশো তিরিশ টাকা দিয়ে। যেখানে নামিয়ে দিচ্ছি ওইখান থেকে আবার বনানী ঠিক এই জায়গায় একটা নিয়ে আসছে হচ্ছে দুইশো টাকা, একশো আশি টাকার কথা ছিল ভাই, মেন রোডে নামার কথা ছিল, পরে ভাইকে আবার ভিতরে নিয়ে আসছি একটু, যে কারণে দুশো টাকা রাখা। তো আলহামদুলিল্লাহ এখানে চোদ্দোশো নব্বই, আর এখানে হচ্ছে কি বলে চোদ্দোশো নব্বই টাকা, আর হচ্ছে দুইশো ষোলোশো নব্বই টাকা ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো দেখি নেক্সট ভাড়া কই পাই এই বনানী থেকে। ঘড়ি কাটায় বাজে তিনটা, তো আলহামদুলিল্লাহ তিনটার ভিতর মোটামুটি ষোলোশো নব্বই মানে সতেরোশো টাকা ইনকাম হয়ে গেছে। দেখি আল্লাহ ভরসা।
জি জি, এই যে,
আচ্ছা, এই
আচ্ছা, আহ
আমার তিনশো টাকা দেন, তিনশো টাকা দেন।
জি হ্যাঁ শিওর।
কোন আছে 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 আছে।
ও ওকে ভাইয়া, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বনানী থেকে ভাইকে নিয়ে আসলাম এই মতিঝিল শাপলা চত্বর দুইশো টাকা দিয়ে আলহামদুলিল্লাহ। ওইখানে হচ্ছে ষোলোশো নব্বই আর এইখানে হচ্ছে দুইশো, আঠারোশো নব্বই, মানে উনিশশো টাকা ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো দেখি মতিঝিল কই দাঁড়াবো। মতিঝিল তো এখন মেট্রো রেল হয়ে এদিকে যাত্রী পাওয়াই কষ্ট। মতিঝিল যা দাঁড়াবো নাকি গুলিস্তান চলে যাবো বুঝতেছি না। দেখি যেহেতু অফিস টাইম শেষ, মোটামুটি যাত্রী এখন পাওয়ার কথা, এ মোড় ঘুরেই দাঁড়াই। তো এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে পাঁচটা, মানে মোট দেখেন পাঁচটা বাজে আর মোটামুটি সন্ধ্যা লেগে গেছে। নেক্সট ভাড়ায় মোটামুটি রাত হয়ে যাবে, যেহেতু উনিশশো টাকা ভাড়া মেরে ফেলছি। দেখি আর একটা রাইড দিব আর কি। তো দেখতে থাকুন লাস্ট ভাড়া কই পাই।
বহুত দিন পর ভিডিও দিয়ে আসছি, সবাই চিনে না।
হ্যাঁ আমার বাসা নাখালপাড়ায়,
হ্যাঁ, এই কারণে।
বাসায় ঢুকে যাবো তো এই কারণে চলে আসছে আর কি।
দশটা টাকা দে,
দশ টাকা নাই ভাই,
দশ টাকা নাই।
দশ টাকা হচ্ছে না, আমার কাছে না বিশ টাকা আছে, দশ টাকা দিতে পারলাম না ভাইয়া, সরি।
ও দশ টাকা আছে আমার বোনাস।
হুম ওকে ভাইয়া, thank you. ভাইকে নিয়ে আসলাম হচ্ছে গুলিস্তান থেকে, নিয়ে আসলাম হচ্ছে মহাখালী, মহাখালী টার্মিনালের এখানে দেড়শো টাকা দিয়ে আলহামদুলিল্লাহ লাস্ট ভাড়া। তো এখানে হচ্ছে উনিশশো টাকা, দশ টাকা কম ছিল, আর এখানে দেড়শো, মানে এভারেজে হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা ইনকাম হলো আজকে। তো এখন ছয়টা বাজে, ছয়টা সতেরো বাজে। তো আর কি করার, এখন বাসায় চলে যাই, সেই আমতলি থেকে ঘুরে আবার নাবিস্কো হয়ে বাসায় ঢুকতে হবে। যাই হোক,
তো আজকের মতো এই পর্যন্তই। শরীর আর ভালো লাগতেছে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিও যারা নিয়মিত দেখছেন, আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কাছে থেকে এতটুকুই চাওয়া পাওয়া। তো যাই বাসায় যাই, আর বাসায় যে ভিডিও এডিট করে আপনাদের মাঝে শেয়ার করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কালকে সকালে আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।